Hello friends, welcome back to my channel Our Cute Family. Good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম। সকাল বলতে প্রায় এখন বাজে আটটা, আটটার বেশি। পাপাকে মানে স্কুলে দিয়ে এসে আমি এখন চা খেতে বসে পড়েছি। তো নিয়ে নিয়েছি চা আর রয়েছে সাথে চাল ভাজা মুড়ি। তো মামা বাড়ি দিয়ে পাঠিয়েছিল মাকে, তো ওখান থেকে আমাকে আবার মা দিয়েছে। তো এখানে আমাদের গাছের অ্যালোভেরা কালকে বাগান পরিষ্কার করেছে, সেখান থেকে অ্যালোভেরা ছোটো মা কেটে নিয়ে এসছে আমার জন্য। আর এখানে দেখো ফ্রিজে ছিল লাউ পাতা, ওগুলো পচে গেছে। পচে কি অবস্থা, মানে বাটা খাবে করে দুদিন দু তিন দিন ইয়ে রাখা ছিল, তো নষ্ট হয়ে গেছে। তো অ্যালোভেরাগুলো এখন আমি বার করে নিচ্ছি। কাইচি নিয়ে এসেছি, কাইচি নিয়ে এসে সাইডের কাটা কাটাগুলো যেগুলো আছে অংশগুলো, ওগুলো আমি কেটে নিচ্ছি সাইডেরগুলো, না তো হাতে লাগবে। তারপরে মাঝখানটাও চিড়ে নেব। দেখো তার মধ্যে আমাদের বাজারও চলে এসেছে। তো ছোটো মা ওইদিকে আবার আলু ভাজা করছিল, আলু ভাজা করতে করতে আমার কাছে আবার এসেছে দেখতে। তো এই যে মাছ পুরোটা আমি আগে মানে যে কটা অ্যালোভেরা আছে সব অ্যালোভেরাগুলো আমি আগে কেটে কেটে রাখবো, তারপরে আমি বার করব। তো ছোটো মা এখানে বলছিল চামচ দিয়ে দেখ হচ্ছে নাকি, তারপর ছোটো মা একটু চামচ দিয়ে কেটে দিচ্ছিলো। তো সবগুলো কেটে নিই, তারপরে আমি বার করব। সব অ্যালোভেরাগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আমি দেখো চামচ দিয়ে বার করে নিলাম, কি দারুণ না আর কত সুন্দর।
তো আমাদের বাজার নিয়ে চলে এসেছে, মাছ নিয়ে এসেছে, তেলাপিয়া মাছ। ছোট মা এখানে সবজি কাটবে, বাঁধাকপি, এই যে শসা আর আলু,
পটল,
পটল, এই যে পটল পাপার জন্য ডেলি পটল এখন লাগেই।
ওই যে আলু,
আর বেগুনও আছে, এই যে দুটো বেগুন,
শশার তরকারি, বাঁধাকপি, মাছের ঝোল,
হুম, ও আমও আছে, দেখিনি আম।
আম,
আমি একটা কয়টা, তিনটে, দুই তিনটে, চারটে ভাব।
তিনটে, চারটে। আর এখানে দোকানের জন্য হয়েছে বেগুন ভাজা আর আলু ভাজা। এই যে কালকে ডাল ছিল, তো এখানে খাবার দিয়ে দিয়েছে। আর নিম পাতাও করেছে,
বড় বড় ইটে থালা গামলা।
যে নিম পাতাও হয়ে গেছে। আর এখানে আছে পাপার দুধ।
রুমে এসেছি, বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে পাপাকে আনতে যাব। আর এখানে ভাগনা ওর ভাইয়ের মানে খেলনাগুলো গুছাচ্ছিল, খাটের উপর রাখা ছিল।
ঢেলিস না। তো এখন যাচ্ছি পাপাকে আনতে, আর সঙ্গে যাচ্ছে ভাগনা। ও আমাকে আবার এই তো আমি একাতে ভিডিও করছি, উঠে গেছে। তো চলো ওকে নিয়ে আসি।
এত বদমাশ, ওকে বলছি যে তুই চালা আমি বসি, বলে আমি পারি না, তা আমাকে চালাতে হচ্ছে। কি আর করা যাবে, চলো নিয়ে আসি। তো স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর এখানে দেখো পাপা এসেই দোকানে বাপরে বাপ দেখেছে, এখন চকো কিনেই ছাড়বে। দিয়ে ঘরে তো জেলি ছিল, ওর মামা নিয়ে এসেছিলো, তো এখন জেলি খাচ্ছে। আর এই যে ফুন্টু খাচ্ছে ললিপপ। খাও খাও খাও, দেখি এদিকে এদিকে তাকাও, খাও খাও, কেমন ভালো লাগে? ঠিক আছে খাও। তো এই যে দেখো অ্যালোভেরাটা কতটা বেরিয়েছে, এক থালা। মা এখানে রান্না করছে, কালকে চাটনিটা করেছিল, অনেক টক হয়েছিল, তার জন্য আজকে আবার চিনি দিয়ে ইয়ে করছে, লকুনদানা দিয়েছে। আর এখানে হচ্ছে শসা, শসার তরকারি, পাপার পটল ভাজা আর মাছের ঝোল, আর ডাল আছে অল্প। মাছটা ধুতে গেছে ও, আর বাঁধাকপি হবে, এই যে বাঁধাকপি,
নিম পাতা।
ও নিম পাতা দেখিয়েছি। আর এই যে এগুলো এখন গুছিয়ে নিই।
হঠাৎ করে মানে কালকে মিক্সিটা চলছিল, আজকে আবার চলছে না, তার জন্য মাকে আবার মানে নিচে শিলে মশলা করতে হচ্ছে। আর এদিকে ডাল বসানো হয়েছে, আর মাছের ঝোল হবে, এখনও বাঁধাকপি হবে, তার জন্য আজকে রান্নাটা অনেকটা দেরি করে হয়ে গেছে, মশলা করতে হয়েছে বলে। তো এইখানে আবার আমি ছাদে এসেছি, ছাদে এসে জামা কাপড়গুলো নিতে এসেছিলাম। তো আজকে অনেকগুলো কাচা হয়েছে, আর <clears throat> টিফিনও করে নিয়েছি, আর পাপাকেও খাইয়ে দিয়েছি। তো দেখো সব জামা কাপড়গুলো নিয়ে রুমে চলে এসেছি। তো বারোটা বাজতে মানে দশ পনেরো মিনিট বাকি ছিল। তো এগুলো করে তারপরে পাপাকে স্নান টান করাতে হবে। পাপাও নিচে রয়েছে, ও খেলা করছে। নিচে আবার নতুন একজন ভাড়াটিয়া এসছে, ওর সাথে খেলা করছে। তো <clears throat> সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম। আর ভাত খা দুপুরে ভাত খেয়েছি। ভাত খাওয়ার পরে দেখো আমি নিয়ে এসেছি আচার। তো আমার মা আচার করেছিল, তো আমার জন্য পাঠিয়েছে কুলের আচার। আর এখানে পাপা ঘুমাচ্ছে, আর একটু আচার খাবো তারপর ঘুমাবো। তো দেখো এখন বাজে তিনটে বাজতে কুড়ি মিনিট বাকি ছিল।
গুড ইভিনিং। তো এখন রাস্তায় আছি, বেরিয়েছি একটু আমি, ছোটো মা, পাপা। তো পাপার জন্য স্কুলের ড্রেস কিনতে যাচ্ছি, মানে গরম তো চলে এসেছে, তাই স্কুলের হাফ প্যান্ট এসব আনতে হবে। চলো তোমরা সাথে থাকো, ওরা দুজন আগে সাইকেলে, আমি পেছনে পড়ে গেছি।
হাঁটতে হাঁটতে চলে এসেছি দোকানে, দত্ত ক্লথসে। তো এখানেই পাপার স্কুল ড্রেস নেওয়া হয়েছে, তো এবারেও নেব। আরও কিছু কেনাকাটা আছে, তো চলো কেনাকাটাগুলো করে নিই, একবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে পাপার স্কুল ড্রেসটাই আনতে গেছিলাম মেন। এই গরম চলে এসেছে তো, তাই হাফ প্যান্ট নিতে হবে, হাফ প্যান্ট হাফ জামা। তো এই যে নিয়েছি, একটু বড়ই নিয়েছি। হাফ প্যান্ট ওর সাইজের এইটুকুনি, মানে হট প্যান্টের মতো দেখাচ্ছিল, এইটুকুনি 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 এইটুকুনি। তো তোর কেমন লাগবে যে এই ঠিক এই সাইজটা, এই যে এই সাইজটা, তার জন্য একটু বড় সাইজ নিতে হয়েছে। কিন্তু আবার কোমরটা বড় হয়ে গেছে, কোমরটা আমি মেশিনে সেলাই করে দেবো। এই যে এটা পিটির, আর এটা হচ্ছে স্কুল ড্রেস, আর এই যে হাফ হাতা জামা। আর টাইটা পাইনি, সাদা টাই, বললো দুদিন পরে যেতে, তাহলে পেয়ে যাবো। আর আমার সেলাইয়ের কিছু জিনিস এনেছি। এটা হচ্ছে এক পিসির শাড়ি, সুন্দরী পিসির দিদির শাড়ি। এই যে এই শাড়িটার ফলস আনতে গেছিলাম, ফলস লাগাতে হবে, তারপরে আঁচলটাও সেলাই করতে হবে, তার জন্য এই যে দুটো সুতো এনেছি। আর ইয়ে এনেছি, আর এনেছি দুটো হুকের পাতা, আর একটা এই যে লেসগুলো ব্লাউজে লাগে। ব্যাস এই কটাই। আর পাপা কিনেছে একটা আমুল কুল, আর একটা কিনেছে মানে বাইক, বাইকের মধ্যে চকলেটটা রয়েছে। পাপা দেখাও তোমার বাইকটা, বাইকটা দেখাও, সামনে গিয়ে দেখাও গা। বলো এর ভেতরে চচো ছিল, বলো এর ভেতরে, বলো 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 এর ভেতরে চকলেট ছিল।
উপরে চোখে।
এই যে গোল গোল গুলো আছে না, এই সামনে একটা পেছনে একটা, এর ভেতরে সেই ছোট ছোট জেমসের মতো লজেন্স ছিল।
হ্যাঁ।
তো দেখতে ভাল লাগছিল, তাই এটা পাপার জন্য কিনলাম। আর একবার সাইকেল দেখেছিলাম, তো তখন সাইকেল নেওয়া হয়েছিল, এবার আবার বাইক নিয়েছে। এটা আর কতক্ষণ থাকবে জানি না। ওয়াও কি সুন্দর হাওয়া আসছে জানলা দিয়ে, ঠান্ডা ঠান্ডা। উফ, তো চলো ফ্রেশ হয়নি, অনেকক্ষণই এসছি, বসছিলাম, সিরিয়াল দেখলাম। তো চলো ফ্রেশ হয়নি।